নমস্কার বন্ধুরা, আমি Rajib dutta, Rajib dutta ব্লগে আপনাদের স্বাগত। আর Rajib dutta vlog মানেই হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি গুরুতর বিষয়। জানেন যে গতকাল গভীর রাত থেকে এবং একদম আজ ভোর পর্যন্ত কলকাতা শহরে ব্যাপক বৃষ্টি হয়েছে এবং একদম নজিরবিহীন বৃষ্টি হয়েছে। সারা কলকাতা জুড়ে ভয়ঙ্কর একটা অবস্থা হয়েছে এবং যে প্রায় কোথাও বুক সমান জল, কোথাও মানে একটা মানুষ সমান জল হয়ে গিয়েছে। অনেক জায়গায় নৌকা চালাতে হচ্ছে। অর্থাৎ কলকাতার রাস্তায় আজকে বাস নয়, অনেক জায়গায় নৌকা দেখা গেছে, বোট নামাতে হয়েছে। কিন্তু তার মধ্যেই মর্মান্তিক ঘটনাও ঘটেছে যে বিদ্যুৎপৃষ্ট হয়ে এখনও পর্যন্ত 10 জন মারা গিয়েছেন, যারা সেই সময় রাস্তা দিয়ে যখন সকালে যাচ্ছিলেন সেই সময় বিদ্যুতের তার থেকে তার জলের মধ্যে লেগেছিল এবং সেই বিদ্যুতের মানে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যুর ঘটনা ঘটেছে। অত্যন্ত অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা যে আমাদের রাজ্যে, আমাদের এই কলকাতায়, এই প্রাণের নগরীতে প্রতি বছর কিন্তু এরকম বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যুর ঘটনা ঘটে যখনই খুব প্রবল বৃষ্টি হয়। এবং যদিও একদম আমি আবার বলি যে বৃষ্টিটা হয়েছে নজিরবিহীন, এত বৃষ্টি অনেক দিন হয়নি, মেঘ ভাঙা বৃষ্টি যাকে বলে, কলকাতার সর্বত্র এবং একটা ভয়ঙ্কর চেহারা নিয়েছে। এখনও কিন্তু কলকাতার অনেক জায়গাতে জল জমে আছে। বাড়িতে যারা বিশেষ করে নিচের তলায় থাকেন তাদের অবস্থা ভয়ঙ্কর হয়েছে এবং নিচের গাড়ি গ্যারেজে যাদের গাড়ি থাকে গাড়ি ভাসছে এবং একটা ভয়ঙ্কর চেহারা কিন্তু কলকাতায় আজকে আমরা দেখলাম। এবং তার মধ্যেই মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটেছে এখনও পর্যন্ত। যে যেমন নেতাজি নগরে একজন মানে সবজি ব্যবসায়ী, তিনি সাইকেল নিয়ে যখন যাচ্ছিলেন তিনি হঠাৎ করে বিদ্যুৎপৃষ্ট হয়ে, একটি পুলিশের যে পোস্ট আছে সেখানে বিদ্যুৎপৃষ্ট হয়ে জলে ভাসতে দেখেছি তাকে। এরকম মর্মান্তিক ঘটনার সাক্ষী রইলাম আমরা। কিন্তু দেখুন, আমার যে প্রশ্ন যে আজকে এই ঘটনার পর শাসক দল ফিরহাদ হাকিম, তিনি দেখছি তিনি রাস্তায় নেমে তিনি জল মানে বুক জলে নেমে তিনি জল নামানোর চেষ্টা করছেন। এটা আমরা স্বাভাবিক, মেয়র, কলকাতার মেয়র তাকে করতেই হবে। মুখ্যমন্ত্রী তিনি বারবার, তিনি আজকে সাংবাদিক যখন পুজো ভার্চুয়ালি পুজো উদ্বোধন করছিলেন সেখানে তিনি এই দায়ী করেছেন যে এই মেঘ ভাঙা বৃষ্টি, এটা স্বাভাবিক, প্রকৃতির কারণে তো এত বৃষ্টি হলে কিছু করার নেই, কারোর কিছু করার থাকে না, প্রকৃতির উপর কারো হাত থাকে না। কিন্তু আমার প্রশ্ন মুখ্যমন্ত্রীকে, আমার প্রশ্ন মেয়রকে, যে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে যে মারা গেলেন এর দায় কার? এর দায় তো আপনাদেরই নিতে হবে। কেন সিএসসির বিদ্যুতের তারগুলো এইভাবে ঝুলে থাকবে?
এবং বহু জায়গায় যেখানে মিটার বক্স খোলা, মিটার বক্স, এটা তো আজকের সমস্যা নয়, বহু দিন ধরে এই সমস্যাগুলো আমরা ফেস করছি, কলকাতায় যারা থাকি আমরা ফেস করছি। এবং বহু মানে প্রতি বছর মৃত্যুর ঘটনা ঘটে। সেই জায়গায় দাঁড়িয়ে যখনই এরকম মৃত্যুর ঘটনা ঘটে, ইলেকট্রোকিউটেড অর্থাৎ বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা ঘটে, তখনই আমরা শাসক দলের মুখ্যমন্ত্রী সহ নেতা নেত্রীদের বলতে শুনি যে এর বিরুদ্ধে এবার ব্যবস্থা নেওয়া হবে। কেন সিএসসি তার এইভাবে ঝুলবে শহরে? কেন এরকম বিপজ্জনক একটা অবস্থা তৈরি হবে? কেন ব্যবস্থা নেওয়া হয়নি? সিএসসির যে প্রতি বছর যখন ঘটছে, প্রতি বছর একই চিত্র, সিএসসির বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হয়নি, এটি প্রশ্ন উঠছে। যেমন যেখানে সিএসসি কলকাতাতে একচেটিয়া ব্যবসা করছে, অথচ এখানে আর অন্য সংস্থাকে ঢুকতে দেওয়া হয়নি। অর্থাৎ এই জায়গাটা দাঁড়িয়ে অত্যন্ত একটা গুরুতর বিষয় এই প্রশ্ন উঠছে যে সিএসসিকে কেন এইরকম একটা মানে অন্যায় কাজ, এরকম একটা বেআইনি কাজ যাতে বন্ধ হয়, সেটাকে মানে বন্ধ করার জন্য কেন সরকার জরুরি তার ব্যবস্থা সিএসসি কর্তৃপক্ষের বিরুদ্ধে নেয়নি? এবং আমরা আমাদের মুখ্যমন্ত্রী তিনি যখনই কোনো ঘটনা ঘটে দেখবেন ভালো কাজ হলে সেটা তিনি করেছেন, তার ক্রেডিট নেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়েন। এবং দেখবেন যে জিএসটি মানে গুডস সার্ভিসেস ট্যাক্স নতুন রূপে শুরু হয়েছে, গতকাল থেকেই চালু হয়েছে 22শে সেপ্টেম্বর থেকে। এবং মুখ্যমন্ত্রীকে আমরা দেখলাম যে খিদিরপুরের একটা মানে পুজো প্যান্ডেলে দাঁড়িয়ে তিনি সেখানে মানে বলছেন যে এই জিএসটি যেটা, এই যে জিনিসপত্রের দাম কমানোর জন্য সেটা তার ক্রেডিট, এটা প্রধানমন্ত্রীর ক্রেডিট কিছু নেই, কেন্দ্রীয় সরকারের ক্রেডিট কিছু নেই, সবটাই তার ক্রেডিট। এবং তিনি সেখানেও বলছেন যে 20,000 কোটি টাকা লস মানে লোকসান হবে এই রাজ্যে, কম্পেনসেশন দেওয়ার কথা বলা হয়েছিল, এই সমস্ত তিনি বলছেন। অর্থাৎ তিনি এটাও কিন্তু বুঝিয়ে দিচ্ছেন যে এই 20,000 কোটি টাকা লোকসান সেটা তাকে ফেস করতে হচ্ছে, আবার ক্রেডিটও নিচ্ছেন। অর্থাৎ এই লোকসানের দায়ের জন্য দায়ী সেটা যেমন কেন্দ্রীয় সরকারের ঘাড়ে তিনি চাপাচ্ছেন, আবার ক্রেডিটও নিচ্ছেন জিনিসপত্রের দাম কমানোর জন্য। এটাই কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। আর যখন কোনো অঘটন, কোনো ঘটনা, কোনো মানে নেতিবাচক কোনো ঘটনা ঘটে, তার দায়িত্ব কিন্তু মুখ্যমন্ত্রী নেন না, সেটা অন্য লোকের ঘাড়ে চাপিয়ে দেন, কখনো বিরোধীদের বা কখনো অন্য কাউকে চাপিয়ে দেন। ঠিক আজকেও ঠিক একই কাজ তিনি করেছেন। যখন সারা করলে দেখুন, আমি আবার বলি, মুখ্যমন্ত্রী যেটা বলছেন যে এটা প্রকৃতির বিষয়, মেয়ররা বলছেন যে প্রকৃতি সত্যি বৃষ্টি তো কখন হবে বলা যায় না, তবে এটা ঠিক যে কথাটা বলা হয়েছে, বলার চেষ্টা হচ্ছে যে আগাম কোনো সতর্কতা ছিল না, কিন্তু আমরা জানি, আমরা নিজেরাও দেখেছি যে আগাম সতর্কতা কিন্তু দেয়া হয়েছিল, অরেঞ্জ মানে কশন কিন্তু দেওয়া হয়েছিল, অর্থাৎ অরেঞ্জ অ্যালার্ট কিন্তু দেওয়া হয়েছিল, অর্থাৎ সেটাকে সেভাবে গুরুত্ব দেওয়া হয়নি বলে ধরে নিতে হবে। তাহলে একটু প্রিকশন, সাবধানতা অবলম্বন করা যেত। এবং সেই সঙ্গে যে এই যে ইলেকট্রিকের তারগুলো এইভাবে ঝুলে থাকে, সেগুলো কেন এতভাবে ঝুলে থাকবে, সেগুলোকে কেন একটা সিস্টেমেটিকে আনা হয়নি, কেন ব্যবস্থা নেই, সেটা কিন্তু বারবার আমাদের এটা প্রশ্ন আমরা করব। এবং আজকে মুখ্যমন্ত্রী যখন এই ঘটনা ঘটেছে, 10 জনের মৃত্যু হয়েছে, তারপরেও তিনি ভার্চুয়ালি জেলার, তিনি যদি আজকে কলকাতার পুজো উদ্বোধন করার মতো অবস্থা নেই, কারণ প্রায় বুক সমান জল সর্বত্র, নিচের তলার ফ্লোর ডুবে গেছে, সারা কলকাতা শহরের মানে লণ্ডভণ্ড অচল অবস্থা, কলকাতা স্তব্ধ হয়ে গিয়েছে। অর্থাৎ তিনি আজ পুজো উদ্বোধন করতে, মানে কলকাতা শহরের পুজো উদ্বোধন না করতে পারলেও তিনি ভার্চুয়ালি আজকে কিন্তু জেলার পুজো উদ্বোধন করেছেন। এবং সেখানে তিনি বক্তব্য রাখার সময় তিনি যেটা দেখলাম, তিনি এই দায়ভার চাপিয়েছেন কাকে না, এই যে নিকাশি নালার জল না যাওয়ার তার দায়ভার চাপিয়েছেন মেট্রো কর্তৃপক্ষের উপর, যে মেট্রোর কাজের জন্য নিকাশি নালাগুলো বন্ধ হয়ে গেছে। আর এই ইলেকট্রিকিউট অর্থাৎ বিদ্যুৎ পিষ্ট হয়ে মারা যাওয়ার ঘটনার দায় চাপিয়েছেন সিএসসিকে। এবং তিনি এটাও বলেছেন সিএসসি কর্তৃপক্ষের কাছে, তিনি যেটা বলেছেন সিএসসি কর্তৃপক্ষের উদ্দেশ্যে যে যারা মারা গেছেন তাদের ফ্যামিলিদের ক্ষতিপূরণ দেওয়ার কথাও বলেছেন। কিন্তু তিনি কি দায় অস্বীকার করতে পারেন? তিনি রাজ্যের সরকার চালায় কে? সরকারেরই তো দায়িত্ব যে সব কিছু সিস্টেমেটিক্যালি চলুক। সেটা যদি মেট্রো এই কাজ করে থাকে, যদি নিকাশি নালাগুলো যদি বন্ধ হয়ে থাকে, তাহলে পুরসভা কি করছিল এতদিন ধরে? পুরসভা জানতো না যে বৃষ্টি হবে? বহুদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, এই অ্যালার্ট তো ছিলই, দীর্ঘ বেশ কিছুদিন ধরে ধারাবাহিকভাবে বৃষ্টি হচ্ছে। তাহলে পুরসভা নিকাশি নালাগুলো পরিষ্কার করার কোনো ব্যবস্থা নেয়নি কেন? এবং শুধু তাই নয়, এতদিন 15 বছর এই সরকার আছে, কলকাতার ড্রেনেজ সমস্যা, একটা ড্রেনেজ ব্যবস্থা, একটা যত জল জমা একটা বড় সমস্যা, সেই সমস্যা সমাধানের কেন উদ্যোগ নেওয়া হয়নি? আমরা তো জানি যে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের লোন নেওয়া হয়েছে এসব কাজ করার জন্য, তাহলে কি কাজ করা হয়নি? প্রশ্ন জাগছে আমাদের মনে। আজকে মুখ্যমন্ত্রীর দোষা, আজকে যখন এত বড় ঘটনা ঘটছে, দেখুন আবার বলি যে প্রাকৃতিক বৃষ্টি হবে তাতে কোনো সন্দেহ নেই, প্রাকৃতিক দুর্যোগ আটকানো যাবে না, প্রকৃতির বিরুদ্ধে লড়াই করা যায় না, কিন্তু আমরা মানুষ যাতে সেফটি থাকে, নিরাপদে থাকে, সেই ব্যবস্থা তো করতে পারতাম। জল যাতে চলে যায় নিকাশি দিয়ে, সেটার ব্যবস্থা করা যেত। এবং সবথেকে বড় যে ইলেকট্রোকিউটেড, অর্থাৎ যাতে তড়িতায়ত হয়ে কাউকে মৃত্যু না হতো, কলকাতার প্রতি বছর যে মৃত্যুর ঘটনা ঘটে সেটা না হতো, যাতে না হতো, সেই জন্য সিএসসিকে ব্যবস্থা করা। কারণ যে মিটার বক্স আছে সব দেখবেন ল্যাম্পপোস্টের তাল ঝুড়ে আছে, বিপজ্জনক অবস্থায় রয়েছে কলকাতায়। এটা সর্বত্র আপনারা সকলে দেখবেন যে এরকম মানে এই অবস্থা। এর আগে দেখেছি রাজভবনের সামনে, সেখানেও এরকম মানে হঠাৎ করে বৃষ্টির ফলে এই রাজভবনের সামনে একজন যখন অফিস থেকে বাড়ি ফিরছিলেন, এক যুবক মারা গেছে, সরকারি কর্মচারী, তিনি মারা গেছিলেন। এরকম পাটুলির বুকে এরকম হয়েছে, রাস্তায় তিনি বাস ধরবে বলে দাঁড়িয়েছিলেন, বৃষ্টির ফলে ইলেকট্রিকিউটেড হয়ে গেছিলো, জল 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 ইলেকট্রিকিউটেড অর্থাৎ জলগুলো বিদ্যুৎ হয়ে গেছিলো এবং সে বিদ্যুৎ পিষ্ট হয়ে মারা যায়। এরকম বহু ঘটনা কলকাতায় আছে। তা সত্ত্বেও সিএসসি কর্তৃপক্ষের মানে এই ধরনের গাফিলতি করলো, করার সাহস দেখায় কোথায়? আজকে দোষারোপ করলে হবে না, আজকে এই ঘটনার দায় সরকারের উপরেই বর্তায়। সরকার তাদের বাধ্য করেনি, সরকার এত বারবার এই একই ঘটনা ঘটছে, তারপরে সরকার দোষ চাপিয়ে দিয়ে, অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে পালিয়ে যাবে, এটা হতে পারে না। দায়ভার সরকারকে নিতে হবে। এবং সেই সঙ্গে যাতে আগামী দিনে সিএসসি এই ধরনের ঘটনা, সিএসসি কেন একচেটিয়া ব্যবসা করবে কলকাতায়? আরও তো বিদ্যুৎ কোম্পানিকে ঢোকার, এখানে ব্যবসা করার অনুমতি দেওয়া উচিত, কেন সেটা দেওয়া হয়নি সেটা তো জানি, সেই নিয়ে প্রশ্ন উঠেছিল, আমি সেই বিষয়টা আসছি না। কিন্তু আমি একটা আবেদন করব সরকারের কাছে যে সরকারের অন্তত করে দেখা উচিত যে আগামী দিনে আজকে যে ঘটনা, মর্মান্তিক ঘটনা ঘটল, সেই ঘটনা যাতে পুনরায় না ঘটে সেই জন্য সিএসসি কর্তৃপক্ষকে বাধ্য করা, যাতে তারা এই কাজ করতে বাধ্য হয়। তারা একটা মানে সবাইকে নিরাপদ একটা কি বলবো সেফটিহীন থাকবে, বৃষ্টি হলে জল তড়িতায়িত হয়ে যাবে, লোক মারা যাবে, এই পরিস্থিতি একটা আতঙ্ক হতে হবে মানুষ কেন, এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি কেন তৈরি করে রাখা হবে? এটাই তো আমাদের প্রশ্ন যে প্রতি বছর যখন এই ধরনের ঘটনা ঘটে তাহলে এবছর ঠিক কেন ব্যবস্থা নেওয়া হয়নি? তাই মুখ্যমন্ত্রী যতই বলুন, তিনি যেমন ভালো কাজের তিনি দায় নেন, এইরকম বেপরোয়া নেতিবাচকের এই যে ঘটনার দায় তাকেই নিতে হবে, তাতে কোনো সন্দেহ নেই। আজকে তিনি পুজো উদ্বোধন করছিলেন, যদিও খুব দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, তা সত্ত্বেও তিনি আজকে পুজো উদ্বোধন করছেন। 10টা তাজা প্রাণ চলে গেল, যাদের পরিবারের আজকে তাদের আত্মীয়রা, তা ভাবুন যাদের পরিবারের এই লোক চলে গেল তাদের কি অবস্থা। তাই আমাদের দাবি যে সরকারকে ভাবতে হবে, দায় চাপিয়ে দিয়ে পালালে হবে না। এই দায় সিএসসি যেমন আছে, এই দায় সবার আগে সরকারের দায়িত্ব, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের দায়িত্ব, তারাও দায়িত্ব এড়াতে পারে না। মহানাগরিক বলছেন জল ফিরে আসছে, জল ফিরে আসছে, সেটা আলাদা বিষয়।
আমার বক্তব্য হচ্ছে সিএসসি কেন এই ধরনের তার মানে ঝুলে থাকবে, কেন জলে তার ঠেকবে, মিটার বক্সের তার কেন খোলা থাকবে, কেন এই ধরনের ঘটনা বারবার ঘটনা ঘটবে? তার উত্তর কিন্তু কলকাতা কর্পোরেশনকেও দিতে হবে, রাজ্য সরকারকেও দিতে হবে। আর যা বলার আপনারাই বলবেন। তুলে ধরলাম পুরো বিষয়টা। আজকে সত্যিই খুব ভয়ঙ্কর একটা ঘটনা, ভয়ঙ্কর বিপজ্জনক ঘটনা আমাদের কলকাতার বুকে আমরা দেখলাম যে 10টি তাজা প্রাণ যারা গতরাত্র বেঁচে ছিল, আজ তারা চলে গেছেন, পৃথিবী ছেড়ে চলে গেছেন। সত্যি আমাদের খুব খারাপ লাগছে এবং খারাপ লাগছে যে এই ঘটনা যে তারা গতকালও বুঝতে পারেননি যে এইরকম ধরনের তারা পৃথিবীতে থাকবেন না। তাই সরকারের উচিত ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে, যখনই বৃষ্টি তো হবেই, সে এরকম বিদ্যুতের তার যাতে জলে না ঠেকে, তার জন্য যা যা প্রোটেকশান নেওয়ার দরকার, নিরাপত্তা নেওয়া দরকার, সেটা সিএসসিকে নিতে বাধ্য করতে হবে এবং দরকারে সিএসসির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। আপাতত এইটুকুই। সকালে ভালো থাকবেন। শেষ করার আগে সকলকে অনুরোধ করবো আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।